দেশের বাজারে পেঁয়াজের দাম আবারও ১০০ ছাড়িয়েছে। অন্যান্য নিত্যপণ্যের বাড়তি দামের সঙ্গে নতুন করে যুক্ত হলো পেঁয়াজ। বেশ কয়েকটি খুচরা বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে ১০০ থেকে ১১০ টাকা কেজি দরে। ১৫ দিন আগেও খোলা বাজারে পেঁয়াজ ৮০ থেকে ৯০ টাকা দরে পাওয়া যাচ্ছিল। অর্থাৎ ২ সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে ২০ টাকা বেড়েছে। শুধু গত ৩ দিনেই দাম বেড়েছে ১০ টাকা। বাজারে পেঁয়াজ সরবরাহ ঘাটতিকে বাড়তি দামের কারণ বলছেন খুচরা বিক্রেতারা। তারা বলছেন, বাজারে দেশি পেঁয়াজের সরবরাহে ঘাটতি তৈরি হয়েছে। পাশাপাশি ভারত থেকে কম আমদানি হওয়ার কারণে পেঁয়াজের দাম বাড়ছে। এদিকে পাইকারি ব্যবসায়ীরাও কথা বলছেন একই সুরে। তারা জানিয়েছেন, ভারত থেকে আমদানি করা পেঁয়াজের দাম পড়ছে বেশি, কারণ ভারত পেঁয়াজ রপ্তানিতে ৪০% শুল্ক আরোপ করেছে। অন্যদিকে দেশে পেঁয়াজ সরবরাহে ঘাটতি রয়েছে।